আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، وعن ابن عمر رضي الله تعالى عنهما قال: كان رسول الله صلى الله عليه وسلم وأبو بكر وعمر يصلون العيدين قبل الخطبة، متفق عليه. পৃষ্টি বাংলার সম্মানিত দর্শক শ্রোতা সকলকে আমরা ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আপনাদের প্রিয় অনুষ্ঠান দার্সে হাদিস শুরু করছি। ইতিপূর্বে আমরা ঈদাইন, দুই ঈদের সালাতের বিধিবিধান নিয়ে আমরা দার্সে হাদিস শুরু করেছিলাম। ইতিমধ্যে আমরা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস পর্যন্ত পৌঁছে গিয়েছি। এর আগের পর্বে আমরা মহিলাদেরকে ঈদগাহে নিয়ে যাওয়ার ব্যাপারটা আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে গুরুত্ব দিয়েছেন, যার ফলে এমনকি কুমারী নারী যারা বা এখনো যারা সাবালক হয় নাই, যাদেরকে আওয়াতিক বলা হয়, আর যারা ঋতুবতী তাদেরকেও, কারণ এদেরা সাধারণত লজ্জাবতী মেয়েরা বা ছোট মেয়েরা বাড়ি থেকে বের হতে লজ্জা করে, আর যারা ঋতুবতী তাদের তো নামাজই নেই। এক্ষেত্রে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঋতুবতী এবং যারা কুমারী বা যারা এখনো সাবালক হয় নাই এমন মেয়েদেরকেও মুসাল্লায় নিয়ে যাওয়ার জন্য নির্দেশ করেছেন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আমলটি আমাদেরকে করা দরকার। ঈদগাহে মহিলাদের উপস্থিত হওয়ার সুব্যবস্থা করা দরকার, তবে অবশ্যই তাদের ব্যবস্থাপনা মজবুত এবং সুন্দর হতে হবে, যাতে করে নারী পুরুষের অবাধ মেলামেশা না হয় এবং নারীদের বাড়ি থেকে বের হওয়ার যে শর্ত, তার পূর্ণ হিজাব পর্দা করে এবং কোনো প্রকার সুগন্ধি না ব্যবহার করে বের হওয়ার যে শর্ত রয়েছে সেই শর্তগুলিও খেয়াল রাখতে হবে যারা দায়িত্বশীল এবং যারা গার্জিয়ান এবং মহিলাদেরকে নিজেদেরকেও। ঈদের সালাত আদায় করার নামে যেন কোনো বেহায়া প্রদর্শনী না হয় বা নারী পুরুষ অবাধ মেলামেশার সুযোগ যেন না হয়। আর ঈদের দিনে সুগন্ধি ব্যবহার করে পুরুষদের আশপাশ দিয়ে যাওয়ার সেই যেন ফিতনারও ব্যবস্থা না হয়। আল্লাহ আমাদেরকে নারীদেরকে ঈদগাহে নিয়ে যেয়ে এবং তাদের সুন্দর ব্যবস্থা করার তৌফিক যেন দান করেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউসাল্লুনাল ঈদাইন ক্বাবলাল খুতবা। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা প্রথম খলিফা, ওমর ফারুক দ্বিতীয় খলিফা, তিনজনেই ঈদের সালাত খুতবার আগে আদা করতেন। তাহলে ঈদের সালাত আগে হবে, ঈদের সালাত তারপর হবে খুতবা। জুমার ক্ষেত্রে কিন্তু তার ভিন্ন, আগে হবে খুতবা তারপরে হবে সালাত। আমাদের দেশে দেখা যায় ঈদের সালাতের আগে ডাকাডাকি, মাইকিং এবং ওয়াজ নসিহত, চাঁদা কালেকশন, অমুক তমুক, এই বিভিন্ন হিসাব নিকাশ করা হয়। নিঃসন্দেহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের এগুলি পরিপন্থী কাজ। এজন্যে সর্বপ্রথম কাজ যেটা হবে, নামাজের সময় আগেই বেঁধে দিতে হবে, বলে দিতে হবে, সেই সময় হয়ে গেলে সালাত শুরু হয়ে যাবে। আর এই জন্য ডাকাডাকি, আবার কোথাও কোথাও তপধ্বনির জন্য নামে ফটকা ফুটানো বা ভটকা ফুটানো বা বেলুন উড়ানো বা পাখি উড়ানো, এগুলি সুন্নতের পরিপন্থী কাজ। এগুলি থেকে আমাদের বিরত থাকার চেষ্টা করতে হবে। সুন্নত মোতাবেক আমাদেরকে ঈদের সালাত আদায় করার চেষ্টা করতে হবে। আমরা মুমিন মুসলমান দাবি করি, তাহলে আমাদের দায়িত্ব কর্তব্য হবে সুন্নত সম্মত কাজ করার, নিজেদের ইচ্ছা মতো কিছু বানিয়ে নেওয়া বা পদ্ধতি করে নেওয়া, এর অধিকার তো আল্লাহ আমাদেরকে দান করেন নাই। কাজেই অনাধিকার চর্চা শরীয়তের ব্যাপারে এটা কত বড় যে অন্যায়, এটা আমাদের জানা উচিত এবং সে ব্যাপারে আমাদের সতর্ক থাকা উচিত। এরপরের হাদিস, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা ইয়াউমাল ঈদ রাকাতাইন। ইবনে আব্বাস অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ঈদের দুই রাকাত সালাত আদায় করেছেন। তাহলে ঈদের নামাজ দুই রাকাত হবে। ঈদের সালাতের আগে আর পরে ঈদগাহে কোনো সালাত আদা করেন নাই। তাহলে সুন্নত হবে ঈদগাহে যখন আমরা যাব তখন সেখানে গিয়ে আমরা কোনো সুন্নত না পড়ে বসে যাব, আবার ঈদের সালাত পড়ে বাড়িতে ফিরে আসব। এটাই হবে সুন্নত। ফাঁকা মাঠে ঈদের সালাত আদায় করতে হবে, এটা একটা সুন্নত। কিন্তু যদি কোনো কারণে এটা সম্ভব না হয়, সে কারণে মসজিদে যদি সালাত আদায় করতে হয় এই অবস্থাতে, তাহলে মসজিদে যখন প্রবেশ করবেন ঈদের সালাত আদায় করার জন্যে, তখন মসজিদের হক দুই রাকাত তাহিয়াতুল মসজিদ আদায় করেই বসবেন, আর মুসাল্লাতে কোনো নামাজ না পড়েই বসবেন। এটাই হলো সুন্নত। হাদিসটি ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম নাসাই, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম ইবনে মাজাহ 7 জনে এই হাদিসটিকে বর্ণনা করেছেন। ওয়ানহু রাদিয়াল্লাহু তাআলা আন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল ঈদ বিলা আযানিন ওয়ালা ইকামা, আখরাজ আবু দাউদ ওয়া আসলুহু ফিল বুখারী। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে আরো বর্ণিত হয়েছে যে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ঈদের সালাত আদায় করেছেন আজান একামাত ব্যতিরেকে। অর্থাৎ ঈদের সালাতের জন্য কোনো আজানও নেই, কোনো একামতও নেই। তাহলে যেখানে আকামাতও ছিল না, আজানও ছিল না, তাহলে সেখানে কোনো ঘোষণা ছিল না ঈদের মাঠ থেকে। তাহলে তার পরিবর্তে যদি আজান একামাতেই না চলে, তাহলে মাইকিং করে আসুন, এখন আর 10 মিনিট আছে, অমুক তমুক, এগুলিও সুন্নতের পরিপন্থী কাজ হবে। এটা আমাদেরকে মনে রাখতে হবে। হাদিসটি ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন এবং এর মূলটা বুখারী শরীফে এসেছে। তাহলে ঈদগাহে কোনো আজান একামাত থাকবে না, এটা আমাদের মনে রাখতে হবে। ওয়ান আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউসাল্লি ক্বাবলা আল-ঈদ শাইয়্যা ফাইযা রাজা ইলা মানজিলিহি সাল্লা রাকাতাইন, রাওয়াহু ইবনু মাজাহ বিইসনাদিন হাসান। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ঈদের সালাতের আগে কোনো সালাত আদা করতেন না, অর্থাৎ ঈদগাহে গিয়ে তিনি ঈদের সালাতের আগে কোনো সালাত আদা করতেন না। ফাইযা রাজা ইলা মানজিলিহি, এরপরে ঈদের সালাত আদায় করার পরে যখন তিনি বাড়িতে ফিরে আসতেন, সাল্লা রাকাতাইন, তখন দুই রাকাত তিনি সুন্নত বা নফল সালাত আদা করেছেন। হাদিসটি ইমাম ইবনে মাজাহ হাসান সনদে বর্ণনা করেছেন, যেটি আমলের যোগ্য। এজন্যে ঈদগাহে গিয়ে আগে ঈদের সালাতের আগে বা পরে কোনো সুন্নত নেই, তবে নামাজ পড়ে এসে বাড়িতে যখন আপনি আসবেন তখন দুই রাকাত আপনি নফল সালাত আদা করতে পারেন। এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারলাম। আর এর আগে বলেছি, মসজিদ যদি হয় তাহলে মসজিদে গিয়ে বসার পূর্বে ঈদের সালাত আদায়ের জন্য মসজিদে গিয়েছেন, কিন্তু সেখানে বসতে হলে দুই রাকাত সালাত আদায় করে বসবেন। ওয়ানহু রাদিয়াল্লাহু তাআলা আন قال كان النبي صلى الله عليه وسلم يخرج يوم الفطر والأضحى إلى المصلى وأول شيء يبدأ به সালাহ, মুত্তাফাকুন আলাইহি। এই হাদিসটি আমরা অনুবাদ করার আগে ছোট্ট একটা বিরতি নিচ্ছি। বিরতির পরে আবারও ফিরে আসব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।
ডাক্তার জাকিরের আন্তরিক বার্তা, সবচেয়ে লাভজনক ব্যবসা।
আপনি কি জানতে চান কোন ব্যবসা আপনাকে সর্বোচ্চ মুনাফা দিতে পারে? কোরআন এই মূল্যবান তথ্য বলে দিয়েছে। সূরা বাকারা, সূরা নম্বর 2, আয়াত নম্বর 261। যারা আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করে তাদের উদাহরণটা হচ্ছে শস্যদানার ন্যায়, যেটি বৃদ্ধি পায় 7 শীষে, এবং প্রত্যেক শীষে আছে 100টি দানা। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা বৃদ্ধি করে দেন। যদি আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করেন, আপনি রিটার্ন পাবেন 700 গুণ বেশি। ব্যবসায়িক ভাষায় আপনি তাহলে সেখানে পাবেন 70,000%। আর কোন ব্যবসা আপনাকে এর চেয়ে বেশি মুনাফা দিতে পারবে? আজই বিনিয়োগ করুন আল্লাহ তাআলার রাস্তায়।
পিস টিভি বাংলা, মানবতার সমাধান।
Dialogue. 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 Discussion. Discussion. Debate. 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 Rebuttal. Rebuttal. Conclusion. Conclusion.
Eliminate misconceptions about religion. Get enlightened.
Witness Dr. Zakir Naik in a battle of words. দেখুন সম্মুখ সমরে প্রতি রবিবার রাত 10টায় বা পুনঃ সম্প্রচার সকাল 8:30টায় ইস্টার্ন টাইমে পিস টিভি বাংলায়। কোরআন একটা চূড়ান্ত বার্তা।
মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন দিয়ে আমাদের হেদায়েতের ব্যবস্থা করেছেন। Quran will remain as the most modern book ever. এমন এক কিতাব যেই কিতাব দিয়ে মানুষের সব সমস্যার সমাধান করা যায়। সমাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে রাখবেনই। কোরআন শুধুমাত্র মুমিনদের সম্পদ নয়, কোরআন হচ্ছে বিশ্ব মানবতার মহান সম্পদ।
দেখুন শাইখ আব্দুর রহমান মাদানির সাথে আসুন কোরআন দিয়ে জীবন গড়ি। প্রতি মঙ্গলবার ও শুক্রবার সন্ধ্যা 5টায় বা পুনঃ সম্প্রচার সকাল 5:30টায় ইস্টার্ন টাইমে পিস টিভি বাংলায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছোট্ট একটা বিরতির পরে আবারও ফিরে আসলাম আপনাদের দার্সে হাদিসের বাকি অংশ পূর্ণ করার জন্য। হাদিস আমরা পাঠ করেছিলাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস। তিনি বলেন যে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ঈদুল ফিতর এবং ঈদুল আজহাতে মুসাল্লায় যেতেন, অর্থাৎ ঈদগাহে যেতেন। ওয়া আউয়ালু শাইইন ইয়াবদাউ বিহিস সালাহ, ওইখানে তিনি পৌঁছে প্রথম যে কাজটা করতেন সেটা হলো ঈদের সালাত। এর আগে আর অন্য কোনো কাজ করতেন না। সুম্মা ইয়ানসারিফু, এরপরে তিনি কি ফিরে বসতেন, সাহাবাদের দিকে মুখ করতেন। ফায়াকুমু মুকাবিলান নাস, আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মানুষদেরকে সামনে করে দাঁড়াতেন। দুই রাকাত সালাত আদায় করে সালাম ফিরে তিনি ফিরে বসে দাঁড়িয়ে যেতেন মানুষকে সামনে করে। ওয়ান্নাস আলা সুফুফিহিম, মানুষ তাদের যে যেখানে সালাত আদায় করেছে যথাস্থানে বসে থাকত। ফায়াইদুহুম ওয়া ইয়ামুরুহুম, আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে ওয়াজ করতেন, তাদেরকে নির্দেশ করতেন। তাহলে বোঝা গেল যে নামাজ শেষে ঈদে ইমাম সাহেব ফিরে বসে এরপরে তিনি দাঁড়িয়ে খুতবা দিবেন। এই খুতবা ভাষণ দিবেন। এই ভাষণ কয়টা হবে? এখানে হাদিসে ঈদের দিনে আল্লাহর নবী কয়টি খুতবা দিয়েছেন সুস্পষ্ট কোন হাদিসে, সহিহ হাদিসে আমাদের কাছে বর্ণনা হয় নাই। তাই যারা দুই খুতবা দেন ঈদের, তারা জুমার খুতবার উপরে কিয়াস করেন। জুমার খুতবা যেহেতু দুইটি, অতএব ঈদের খুতবাও হবে দুইটি। প্রথম খুতবা দিয়ে বসবেন, এরপরে উঠে আর একটা খুতবা দিবেন। আর যারা বলছেন যে এখানে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যেহেতু কয়টা দিয়েছেন, দুইয়ের কথা নেই, তাহলে ভাষণ তো একটাই, কাজে একটাই হবে। মোট কথা, যদি কেউ একটা খুতবা দেয় ঈদের সালাতের পরে যথেষ্ট, কেউ যদি দুইটা দেয় কিয়াস করে জুমার খুতবার পরে সেটাও জায়েজ হবে। ওলামারা ফতোয়া দিয়েছেন এই নিয়ে, যেখানে দুই চলছে সেখানে এক বানানো, আর যেখানে এক চলছে দুই বানানো নিয়ে আপোষের মধ্যে ঝগড়া, বিগ্রহ, ফাসাদ এবং মুসাল্লা, ঈদগাহ ভেঙে দেওয়া, জামাত ভেঙে দেওয়া, দুই দল তিন দল হয়ে যাওয়া, এটা কিন্তু মোটেই উচিত হবে না কোনো মুসলমানের জন্য। এক্ষেত্রে আমরা মনে রাখব একটা খুতবাই যদি হয়ে যায় হয়ে যাবে, কারণ হাদিসে যেহেতু উল্লেখ নাই এজন্য ওলামারা বলেছেন একটাই খুতবা। কেউ যদি কিয়াস করে জুমার উপরে দুইটা খুতবা করেন সেটাও জায়েজ, এর মধ্যে আমাদের কোনো সন্দেহ করা ঠিক নয়, আপোষে ঝগড়া করা ঠিক নয়। তাহলে এই হাদিসে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওয়াজ করলেন, নির্দেশ করলেন ইমাম সাহেব ঈদের সালাতের পরে যদি ঈদুল ফিতর হয়, তাহলে ঈদুল ফিতরের যে নিয়ম কানুন এগুলি তার আগের জুমাতেই বলে দিবেন। এখানেও কোনো প্রয়োজন, এই সময়ের জন্যে কি উপযুক্ত বিষয় সেগুলি তিনি আলোচনা করবেন। এছাড়া ঈদুল আজহা হলে কিভাবে কুরবানির মাসলা মাসাইল এগুলি আদা করবেন। মানুষের প্রয়োজন কি, কার জন্যে খুতবা, ভাষণটি কার জন্যে, তাদের প্রয়োজন একটা আর আমি ভাষণ দিলাম আর একটা, এই খুতবার কোনো অর্থ হয়? তাদের প্রয়োজন তাদের ভাষা দিয়ে, আমি দিলাম আমার আরবি ভাষা দিয়ে, তাদের কোনো ফায়দা হলো না। এই জন্যে ঈদ উল ফিতর, ঈদ উল আজহায় আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াজ করেছেন, নির্দেশ করেছেন, দিক নির্দেশনা দিয়েছেন। এটাই হবে আমাদের উচিত খতিব সাহেবদের, ইমাম সাহেবদের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। এবং সাহাবায়ে কেরাম তাদের লাইনে, তাদের কাতারে বসিয়েছিলেন। আবু সাঈদ খুদরি তারা বলেন, তাহলে আমাদেরও কি হবে, উচিত হবে খুতবা শোনা। তবে মনে রাখতে হবে খুতবা শোনা ওয়াজিব নয়। যেমন জুমার খুতবা শোনা ওয়াজিব, ঈদের খুতবা শোনা ওয়াজিব নয়। এই বলে আপনি ঈদের এখন আপনি খাওয়া দাওয়া নিয়ে আর এটা ওটা করার জন্য ব্যস্ত হয়ে যাবেন, এই গুরুত্বপূর্ণ ভাষণ না শুনে, এটা কিন্তু ঠিক হবে না। তাই একদিক থেকে যেমন খতিব সাহেবগান সুন্দর চমৎকার খুতবা নির্বাচিত করে, স্টাডি করে, তৈরি করে খুতবা দিবেন, তবে সংক্ষিপ্ত করে দিবেন। অন্যদিক থেকে যারা শ্রোতা, যারা মুসল্লি, তারাও এটাকে আগ্রহ করে শুনবেন। এমনকি নারীরা উপস্থিত হবে, তারাও এর দ্বারা উপকৃত হবে। ঈদের বিধান, ঈদের আহকাম, এই ঈদ করতে গিয়ে যাতে করে সব নষ্ট না করে দেয়। সারা রমজানে অনেক কিছু করলো, ঈদের খুশিতে গিয়ে সব পানির মধ্যে ডুবিয়ে দিল, সব কিছু ভাসিয়ে দিল, এটা তো হয় না। তার জন্যে বিশেষ করে ঈদুল ফিতরের পরে ইমাম সাহেব খুতবায় ইস্তেকামাত, যা শিখেছি রমজানে, এর উপরে দৃঢ় থাকা, এর উপরে অবিচল থাকা, পরবর্তী জীবনকে সুন্দর করে পরিচালিত করা, এই বিষয়টা অবশ্যই এখানে প্রাধান্য পাবে, এখানে আলোচনায় আসতে হবে। এভাবে ঈদুল আজহার মাসলা মাসাইল বা গুরুত্বপূর্ণ বিষয় শিক্ষা দিবেন। আজ খুতবাগুলিকে আমরা অচল করে দিয়েছি, যেমন বাংলায় চলবে না বলে, ঠিক তেমনই এমন কিছু আলোচনাও হয় যেগুলি গুরুত্বপূর্ণ না, মানুষের হৃদয়ে স্পর্শ করার মতো আলোচনা না। এজন্যে গতানুগতিক সিস্টেম ধরে নিয়ে আমরা আজ আমাদের সাধারণ মানুষকে বঞ্চিত করছি ইসলাম ও দিন শিখা থেকে। এটা আমাদের জন্য মোটেই উচিত হবে না। তাই আমরা এই খুতবাগুলিকে সুন্দর এবং মানুষের জীবন গড়ার জন্য আমরা দিব আর শুনবো। এটাই হবে আমাদের জন্য কাম্য, এটাই হবে আমাদের চাওয়া ও পাওয়া। ওয়ান আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি قال قال نبي الله صلى الله عليه وسلم التكبير في الفطر سبع في الأولى وخمس في الآخرة والقراءة بعدهما كلتيهما أخرجه أبو داود ونقل الترمذي عن البخاري تصحيحه। আমর ইবনে শুআইব তিনি বর্ণনা করেছেন তার বাবা থেকে, তার বাবা তার দাদা থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, আত-তাকবীরু ফিল ফিত্রি সাবউন ফিল উলা, 12টি তাকবীর হবে দুই রাকাত সালাত যা আদায় করবে। এর পদ্ধতি কি হবে? প্রথম রাকাতে তাকবীরে তাহরিমা বেঁধে তাকবীরে তাহরিমার সঙ্গে আরো 6টি তাকবীর, মোট 7টা তাকবীর দিবেন। দ্বিতীয় রাকাতে সেজদা থেকে উঠে আল্লাহু আকবার বলে উঠে এই তাকবীর ব্যতিরেকে আরো 5টা তাকবীর দেবেন। ওয়াল কিরাতু বাদাহুমা কিলতাইহিমা, আর কেরাত অর্থাৎ সূরা ফাতিহা অন্য সূরা যে পড়বেন, এই সূরা পাঠ করবেন কোথায়? তাকবীরের পরে। তাহলে ঈদের সালাতের নিয়ত করে, নিয়ত মনে মনে হবে, মুখে মুখে হবে না, নিয়ত করে দাঁড়িয়ে যাবে, একাধারে 7টা তকবীর দিবে। সানা পাঠ করতে চাইলে সানা পাঠ করবে, এরপরে সূরা ফাতিহা পাঠ করবে, এরপরে ঈদের সালাতে আল্লাহর নবী প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া পাঠ করেছেন, বা অন্যান্য সূরা যেগুলি হাদিসে আসবে পাঠ করবেন, সুন্নত সম্মত সূরা। তা না জানা থাকলে যে কোনো সূরা পাঠ করলেই সালাত হয়ে যাবে। তবে ইমাম সাহেব, খতিব সাহেব তাদেরকে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সূরাগুলি পাঠ করতেন জুমার দিনে, ঈদের দিনে, তাই পাঠ করা হবে উচিত। সেটাই হবে সুন্নতের আমল আমাদের জীবনে। তাহলে এরপরে তাকবীর দিয়ে রুকু করে দুই সেজদা করে উঠে যাবেন, উঠে যায় এরপরে আবার 5টা অতিরিক্ত তাকবীর দিয়ে এরপরে আবার কি করবেন? সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা পাঠ করবেন। এইভাবে দুই রাকাত ঈদের সালাত এই হাদিস দ্বারা আমাদের কাছে সাব্যস্ত হচ্ছে। এই হাদিসটি ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন এবং ইমাম তিরমিজি বুখারী থেকে, কারণ ইমাম তিরমিজি ইমাম বুখারীর ছাত্র, তার শিক্ষক ইমাম বুখারী থেকে তিনি বর্ণনা করে বলেন যে ইমাম বুখারী এই হাদিসটিকে সহিহ বলেছেন। তবে এটা ইমাম তিরমিজি তার ইলালুল কুবরা কিতাবে এই তার সহিহ ইমাম বুখারী সহিহ বলেছেন বর্ণনা করেছেন, এটা কিন্তু সুনান তিরমিজিতে না, সুনানুত তিরমিজিতে এই তার সহিহ কথাটা সহিহ বলেছেন ইমাম বুখারী, এটা বর্ণনা করেন নাই, বরং এটা ইলালুল কুবরা যেটা গ্রন্থ রয়েছে কার, ইমাম তিরমিজির অন্য আরেকটি কিতাব, ওই কিতাবের মধ্যে ইমাম বুখারীর এই সহিহ বলেছেন এই হাদিসটিকে, এই কথাটা তিনি উল্লেখ করেছেন। বন্ধুগণ, আমরা ঈদের সালাতের পদ্ধতি কি সেটা আমরা জানলাম। ওয়ান আবি ওয়াকিদ আল-লাইসি রাদিয়াল্লাহু তাআলা আন قال كان النبي صلى الله عليه وسلم يقرأ في الأضحى والفطر بقاف واقتربت الساعة أخرجه مسلم। আবু ওয়াকিদ আল-লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈদের সালাত ঈদুল আযহা এবং ঈদুল ফিতরে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কাফ পাঠ করতেন আর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কামার পাঠ করতেন। এটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন। অন্য বর্ণনায় আমরা পেয়েছি যে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে কি পাঠ করতেন? সূরা আলা, সাব্বিহিসমা রাব্বিকাল আলা। আর দ্বিতীয় রাকাতে কি পাঠ করতেন? সূরাতুল গাশিয়া। তাহলে প্রথম রাকাতে সূরা কাফ, দ্বিতীয় রাকাতে সূরা কামার, অথবা প্রথম রাকাতে সূরা আলা আর দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া। এটা সুন্নত সম্মত কেরাত। এটা বাদ দিয়ে অন্য কোনো একটা পাঠ করা জায়েজ রয়েছে, তবে সুন্নত সম্মত হলো না। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের এই সুন্নতগুলিকে আমরা জীবিত করার চেষ্টা পাবো, এটাই হলো আমাদের জন্য করণীয় ইনশাআল্লাহ। ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আন قال كان رسول الله صلى الله عليه وسلم إذا كان يوم العيد خالف الطريق أخرجه البخاري ولأبي داود عن ابن عمر نحوه। জাবির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ঈদের দিন হতো তখন তিনি রাস্তা পরিবর্তন করতেন, অর্থাৎ এক রাস্তা দিয়ে যেতেন ঈদগাহে, অন্য রাস্তা দিয়ে বাড়িতে ফিরতেন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের এটি একটি সুন্নত। ঈদগাহে যখন যাবেন এক রাস্তা দিয়ে, যখন আপনি ফিরে আসবেন বাড়িতে অন্য একটা রাস্তা দিয়ে। এর অনেক হিকমত ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন, 20-এর অধিক। কমপক্ষে তো এটা হলো যে যাওয়ার পথে আমার কিছু ভাইদের সঙ্গে দেখা হলো, ঈদ মোবারকের ঈদের শুভেচ্ছা হলো, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এরপরে অন্য রাস্তা দিয়ে আসেন, অন্য ভাইদের সঙ্গে দেখা হলো, যে রাস্তা দিয়ে গেলেন আপনার জন্য সাক্ষী হলো, ভিন্ন রাস্তা দিয়ে আসলেন ওটা আপনার জন্য সাক্ষী হয়ে গেল। তো এইভাবে রাস্তা পরিবর্তন করার একাধিক হিকমত হতে পারে। মোট কথা সবচেয়ে বড় হিকমত আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম করেছেন, তার সুন্নত রাসূলের সুন্নতের চাইতে বড় হিকমত আর কিছু হতে পারে না। এই জন্যে রাসূলের সুন্নতকে হিকমত বলা হয়েছে। কোরআনে যেখানে বলা হয়েছে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে কোরআন, আল্লাহর কিতাব এবং হিকমাত শিখাবেন। হিকমাতের অর্থ তাফসীর করেছেন মুফাসসিরিন গুণ রাসূলের সুন্নত। এই জন্য রাসূলের সুন্নত করলে আমার জীবন ধন্য হবে দুনিয়া ও আখিরাতে। এর চেয়ে বড় হিকমত আর কি হতে পারে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এছাড়াও যদি কোনো হিকমত ওলামায়ে কেরাম বলেন এবং যুক্তিযুক্ত হয়, এটা যদি বাস্তবের সঙ্গে মিল থাকে তাহলে নেওয়া অসম্ভব কিছুই নেই। এই হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ বর্ণনা করেছেন, আবু দাউদেও এই হাদিসটি এসেছে, তবে সে হাদিসটি ইবনে উমার থেকে অনুরূপভাবে বর্ণিত হয়েছে। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা ওয়া লাহুম ইয়াওমান ইয়ালআবুনা ফীহিমা।
আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মক্কার মানুষ ছিলেন, মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। অনেক সাহাবা একরাম মক্কার মদিনায় হিজরত করলেন। ওইখানে গিয়ে আল্লাহর নবী দেখলেন যে দুইটা দিনে মদিনার লোকজন খেলাধুলা করে। ফাকালা, আল্লাহর নবী বললেন, কাদ আবদালাকুম আল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের যে দুইটা দিন খেলাধুলার রয়েছে, আনন্দ ফুর্তি করার জন্য রয়েছিল জাহিলিয়াতের যুগের, ওর চাইতে দুইটা উত্তম দিন মহান রব্বুল আলামিন তোমাদেরকে দান করেছেন। তাহলে আগের দুইটা বাতিল। আগের যে তোমাদের ঈদ ছিল, তোমাদের ঈদে তোমরা খুশি করতে, খেলাধুলা করতে, ওই জাহিলিয়াতের দুইটা দিন, এই দুইটা দিন হলো ছোট দিন, যখন ছোট দিন রাত হয়, যেখানে গিয়ে রাত দিন সময় হয়, আবার যখন বড় দিন হয় ওখানে রাত দিন সমান হয়। এই বছরের দুইটা দিন তারা খেলাধুলা করত। এই দিন দুইটি আল্লাহ নবী বললেন, এর পরিবর্তে মহান রব্বুল আলামিন তোমাদেরকে উত্তম দিয়েছেন দুই ঈদ। এই দুইটি হলো ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতর, ঈদুল আযহা এবং ঈদুল ফিতর। এই দুই দিনে তোমরা খেলাধুলা করো, আনন্দ করো, ফুর্তি করো, শরীয়তের বাউন্ডারিতে থেকে তোমরা আনন্দ করো। ঈদের দিনে আনন্দ করা, ঈদের দিনে খুশি করা, ভালো জিনিস খাওয়া, ভালো পড়া, এটা সুন্নত সম্মত। কাজেই আমাদের নিজস্ব ঈদ বাদ দিয়ে আজ পাশ্চাত্যের, ইউরোপের অমুসলিমদের বিভিন্ন ধরনের ঈদ নিয়ে আমরা ব্যতিব্যস্ত হয়ে যাব, এটা আমাদের সুন্নতের পরিপন্থী কাজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈদুল ফিতর, ঈদুল আযহাকে সুন্নত সম্মত একে পালন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।